আজকে আমি নিয়ে আসলাম আপনাদের সাথে একটু ঘ্যাটকলের রেসিপি দেখানোর জন্য। করবো একটু ঘ্যাটকলের ভর্তা। আসসালামু আলাইকুম। এই যে আস্ত গাছ, ঘ্যাটকল গাছ আমার কিনে নিয়ে এসেছে অসময়তি। এখন আমি পাতাগুলো ফেলে দিয়ে ডাটাগুলো সুন্দরভাবে ছুলে কেটে নেব। এখানে অনেকগুলো ঘ্যাটকল আমার ছেলে কিনে নিয়ে এসেছে বাজার থেকে। এই ঘ্যাটকলগুলো সুন্দরভাবে আমি কুটে ধুয়ে নিয়েছি। দেখেন টুকরো টুকরো করে ফেতেই সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের ভিতরে দিয়ে বেশ খানিকটা পানি দিয়ে ভালো মতো দশ পনেরো মিনিট ফুটিয়ে গরম করে সিদ্ধ করে নেব। এরপর আমি এটা ব্লেন্ডারে দিয়ে বেটে নিয়েছি, মসৃণ করে বেটে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা ঝাল বেটে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পরে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম গরম তেলের ভিতরে। পেঁয়াজটা বেশ খানিকটা নাড়াচাড়া করব। নাড়তে নাড়তে বেশ ভাজা ভাজা হয়ে যাবে, বেরেস্তা ভাজার মতো। তারপর আমি এর ভিতরে বাটা মশলাগুলো এক এক করে দিতে থাকবো। এই যে আমি বেটে রাখা আদা রসুন দিয়ে দিলাম, জিরার। এবার আমি কাঁচা ঝালটা দিয়ে দেবো। কাঁচা ঝালও আমি একসাথে দিয়ে একটু নাড়াচাড়া করব, সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। এবার আমি লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি ঘ্যাটকল ব্লেন্ডারটা এই ভাজির ভিতরে দিয়ে নাড়ব। অনেকটা সুঘ্রাণ বেরিয়েছে মশলার ঘ্রাণে। ভাজার পরে আমি ঘ্যাটকল বাটাটা কড়াইতে দিয়ে দিলাম। এখন অনেক খানিকটা হাই হিটে নাড়াচাড়া করে ঘ্যাটকলের পানিটা একদম শুকাইয়ে ফেলবো। আস্ত গোটা কয়েকটা রসুনও দিয়ে দিয়েছি সুন্দর দেখার জন্য, আর বেটে দিয়েছি। এবার হওয়ার মুহূর্তে আমি একটু জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটাটা দিয়ে বেশ খানিকটা একটু নাড়াচাড়া করে নিলাম। আমার ঘ্যাটকল বাটাটা কমপ্লিট ভাজা। এখন আমি এটা থালে নামিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে না হয়েছে দেখেন, অনেক সুন্দর দেখাচ্ছে। এবার আমি পাশে একটু মাছের জোশ করে নেব। টমেটো দিয়ে আমি জিয়েল মাছ রান্না করব। এখন জিয়েল মাছগুলো হলুদ লবণ মাখিয়ে সুন্দর মতো কড়া তাতে আমি ভেজে নিচ্ছি এক এক করে। জিয়েল মাছগুলো তাজা মাছ জিয়ে এনেছিল আমার। এখন সুন্দর করে জিয়েল মাছগুলো ভেজে নেব আর এই টমেটো কুচি দিয়ে মাছগুলো ভুনা করব।
এই যে রসুন পেঁয়াজ সব কিছু বাছা রয়েছে। মাছগুলো আমি ভেজে এক পাশে রেখে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিলাম। এর ভিতরে এক এক করে আমি এই যে সব কিছু দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে আমার বাটা মশলাগুলো এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে লবণ হলুদ দিয়ে বেশ খানিকটা নাড়াচাড়া করে নেব। এই টমেটোগুলো অনেক সুন্দর নতুন টমেটো উঠেছে। এখন তো সব কিছুই বারো মাস পাওয়া যাচ্ছে। খাতি খুব স্বাদ, অল্পতে গলেও গেল। এখন আমি একটু জিরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ভেজে আমার মাছটা প্রায় হয়ে এসেছে। আর একটুখানি ফুটে উঠলে জোশটা কম হলে আমি নামিয়ে নেব। একটু জিরে গুঁড়ো ছিটিয়ে দিলাম ওপর থেকে, ভাজা জিরের গুঁড়ো কুটো করে রেখে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব গামলায়। এই যে আমার মাছটা রান্না কমপ্লিট। এবার আমি গামলায় ঢেলে নিলাম। এখন আমার পরিবেশন করার পালা। এই যে থালে বেড়ে দিলাম। ঘাটকল ভাজিটা আপনার ভাইয়া খাচ্ছে, অনেক সুন্দর।